আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম আড্ডা ফুড জোনে, এটা হচ্ছে উত্তরাতে। আর এই ফুড জোনে আসলাম আজকে আমরা, আমার চিন্তা ভাবনা আছে দোসা নিয়ে একটা ভিডিও করব এবং সাথে দেখি কি মানে নেওয়া যায়, ওই দোকানে কি আছে। তো সবাই সাথেই থাকুন। আবার ঈদের পরে কিন্তু মানে গরুর মাংস বা খিচুড়ি মাংস এই জিনিসগুলো মানে বাসায় খাওয়ার কারণে কিন্তু বাইরে খাওয়া হচ্ছে না ওইভাবে। তো এর জন্য চিন্তা ভাবনা করলাম যে একটু দোসা টাইপের কিছু বা মাংস অ্যাভয়েড করে কি খাওয়া যায়। তো আজকের ভিডিওটা দোসা নিয়েই থাকছে, তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউ ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস, এটা কি মামা?
এটা হলো আলু পরোটা, এটা দোসা মশলা দোসা।
আলু পরোটা, এটা দোসা। এখানে বানানো হচ্ছে কি, এটা দোসা, আলু পরোটা। আলু আগে কি বানানো থাকে আপনাদের?
না না, আমি রেডি, এই যে রেডি করলাম, রেডি করে রাখছি।
রেডি করা মানে খালি ভাইজা দেন নাকি?
হ্যাঁ, এটা হলো আবার আবার অন্য অর্ডার আছে, ফুড পয়েন্ট আপনার দিয়ে দিলাম আমি।
ও, ফুড পান্ডার আগে অর্ডার ছিল। আর আপনাদের তো মোমো আছে না এখানে?
হ্যাঁ,
দোকান এখানে কত বছর ধরে আপনার?
এই জায়গায় দুই বছর,
দুই বছর। এই মানে ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস নামে
এই নামে হচ্ছে দশ বছর।
কোন জায়গায়? এর আগে কত কোথায় ছিল?
উত্তরাই, উত্তরাই এই রোডে ছিলাম আর গাউসুল আজম রোড।
কাউসুল আজম রোডে। এইখানে দুই বছর ধরে,
এই জায়গায় দুই বছর, এই জায়গায় আরও ছিল, এই জায়গায় প্রায়, এই জায়গায় একটা দোকান ছিল আমাদের দশ বছর।
দশ বছর। ঈদের পরে কিন্তু আসলে মানে মাংস টাংস খাইতে ভাল লাগে না, আবার সবসময় আবার এই ইন্ডিয়ান দোসা পরে ছোলা বাটোরা এটা খাইতে ভাল লাগে না। চিন্তা ভাবনা করলাম যে এখন একটা এগুলা নিয়ে খাওয়া যায়, আবার ভিডিও করা যায়। ওটা কি ভিতরে দিয়ে দেন আলু মশলা?
হ্যাঁ, আলু মশলা,
এখানে প্লেট কিন্তু সাজানো হচ্ছে, একটু একটু দেখি এটার মধ্যে কি কি দেওয়া হলো। এটা নর্মাল যেটা, এর মধ্যে এই যে এটা কি
এটা কোকোনাট চাটনি, চাটনি,
কোকোনাট চাটনি, মানে নারিকেলের চাটনি। আর এটা হচ্ছে হলো ডাল, ছোলার কারি।
ছোলার কারি,
আর আর কি দেওয়া হয়েছে? আচার। এটার মধ্যেও সেম থাকবে। এটা কি ছোলা বাটোরেরটা, আলু পরোটা আর চিকেন আলু পরোটা আমরা অর্ডার দিয়েছি।
আলু পরোটা,
আলু পরোটার তার মধ্যে মানে স্পেশালিটি কি, ভিতরে আলু আলু দিয়ে দেন।
ভিতরে আলু মশলা এগুলো মিক্স। সমস্যা।
এই যে এখন কেটে দিচ্ছে সুন্দর করে, বা মানে ইয়ে পিৎজার মতো। আপনাদের এখানে পিৎজা টিৎজা হয়
আমাদের না, সাইডের দোকান।
সাইডের দোকানে? এই দোকানে কি কি পাওয়া যায় আপনাদের?
দোসা, ছোলা বাটোরা, আলু পরোটা, মোমো, রাজকাচুরি, দই ফুচকা, পাপড়ি চাট, তারপর আপনার মিট বক্স।
এই আইটেমগুলো। দই ফুচকা কত করে?
একশো টাকা।
একশো। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের চিকেন আলু পরোটা।
আলু পরোটা।
তো আমরা চলে আসলাম এক ফুড কোর্টে। গরুর মাংস খাইতে খাইতে আর কি, মাংস টাইপের খাবার খাইতে খাইতে মানে অবস্থা পুরাই খারাপ। আর আজকে তো চিন্তা ভাবনা করলাম ইন্ডিয়ান দোসা যেটা, ওটা নিয়ে একটা ভিডিও করি। সাথে আছে আলু পরোটা, আর এটা হচ্ছে হলো মুরগির মাংস দিয়ে আর কি চিকেন আলু পরোটা দুইশো বিশ টাকা, আর এটা হচ্ছে শুধু আশি টাকা। এখানে আছে যে নারিকেলের যে চাটনি ওইটা আছে, এরপরে যে এটা বলতেছে ওরা হচ্ছে ছোলা কারি, আর আচার আছে। এটা অনেকেরই মানে এই দোসা অনেকেরই ভাল লাগে, আবার অনেকের কাছে তেমন একটা ভাল লাগে না। বিসমিল্লাহ। হুম, এই আলুর সবজিটা এটা কিন্তু মজা আছে। তো সরিষার তেলের একটা স্মেল পাওয়া যাচ্ছে। আর আমার এই দোসা মানে সবথেকে বেশি ভাল লাগে হচ্ছে হলো এই নারিকেলের যে চাটনিটা, ওটা দিয়ে, এটা দেখাইতে প্রচুর ভাল লাগে।
আচ্ছা, আপনার দিকে পিৎজা পাস্তা রাইস চাউমিন মিট করতেছে। আপু সেট মেনু আছে দিকে।
এই ফুড কোর্টে অনেক রকমের দোকান আছে, মানে কাবাব থেকে শুরু করে ফাস্টফুড জাতীয় যত খাবার আছে
আপু পিৎজা আছে দেখেন, রাইস Chowmein meat box.
সব ধরনের। এই ডালটাও মজা এখানে, ছোলা কারি যেটা ওটাও মজা। লাস্টে একটু নারিকেলের যে চাটনিটা ওটা দিয়ে, নারিকেল এখানে থাকে, দই থাকে, হুম, টক দই আর নারিকেল দিয়ে বানানো হয়, এটা অনেক মজা। আমার সবথেকে বেশি ভালো লাগে এটা দিয়ে খাইতে।
এরপরে দিল আমাদের এইখানে হচ্ছে দই ফুচকা, যেটা এটা হচ্ছে একশো টাকা প্লেট। এটা অনেক মজা, কিন্তু
হ্যাঁ, মেনু দেবো pizza, pasta, fried rice, chowmein.
একটু লাস্টে হলে ভালো হইতো, কারণ এটার মধ্যে দই আছে, মানে এই খাওয়ার পরে এটা খাইলে বেশি ভালো লাগবে। তো এই আলু পরোটাটা খেয়ে দেখি ফার্স্টে এই ছোলা কারি দিয়ে, এর মধ্যে পেঁয়াজ কুচি করা আছে। এই যে আলু পরোটার ভেতরের লেয়ার, গরম প্রচুর। চিকেন দিয়ে খেয়ে দেখি, মজা। মুরগির মাংসটাও খারাপ লাগতেছে না, মুরগির মাংসটা মনে হচ্ছে যে অন্যরকম, মানে অনেকদিন পরে খাওয়া হইতেছে, ভালোই লাগতেছে। কিন্তু গরুর মাংস খাওয়াটা এখন মনে হইতেছে যে বিরক্তিকর, থাকবে না হয়তো বা কিছুদিন পরে আবার গরুর মাংস অনেক ভালো লাগবে। তো আজকে লাস্ট দই ফুচকাটা খেয়ে মানে ভিডিওটা শেষ করতেছি। দই ফুচকাটার মধ্যে মানে আমার সব খাবারই ভালো লাগছে, কোনোটাই খারাপ লাগে না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।